হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 12ই আগস্ট মঙ্গলবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আজকের দিনটি আপনার জন্য একটা দুর্দান্ত দিন হতে চলেছে। আপনার দৈনন্দিন রুটিনে কোনো পরিবর্তন আনবেন না, আপনি আপনার কাজগুলিকে অবশ্যই করে যাবেন। আজ আপনি আপনার পছন্দের যে কোনো জিনিস ক্রয় করতে পারেন। দিনটি শিক্ষার্থীদের জন্য একটি দুর্দান্তপূর্ণ দিন হতে চলেছে। এই দিনে সকল কাজে সাফল্য আসবে। রাজনীতিতে কর্মরত ব্যক্তিরা একটি নতুন পথ পেতে পারেন। মা বাবার সাথে সুসম্পর্ক থাকবে। যদি আপনার অর্থের কোনো সমস্যা থাকে তবে তাও দূর হবে। দেখবেন আর্থিক কষ্ট থেকে আপনি সমাধান দ্রুতই পাবেন। আপনার পরিবারের সদস্যদের সাথে একসাথে বসে কিছু পারিবারিক সমাধান করে ফেলতে পারবেন। দীর্ঘদিনের সমস্যা থেকে আপনারা আজ মুক্তি পাবেন। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। বেলার শেষ দিকে আপনার কাজে অলসতা দেখা দিতে পারে, তাই আপনি আপনার সকল কাজকে বেলার প্রথম দিকেই করে ফেলার চেষ্টা করবেন। আকস্মিক লাভের দিন হতে পারে। তবে বলা হচ্ছে আজ রাস্তাঘাটে টাকা পয়সা হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে, তাই টাকা পয়সা লেনদেনের সময় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। খেয়াল রাখুন, নচেত আজ হঠাৎ করে আপনার আর্থিক সমস্যা দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে আপনি আপনার বিশেষ কিছু পরিবর্তন আনবেন যেগুলো আপনার জীবনে দরকার ছিল। আপনি এই দিন নতুন কিছু শিখতে এবং ব্যক্তিগত বিকাশের সুযোগ খুঁজে পেতে পারেন। আপনার আইডিয়া কিংবা নেতৃত্ব দেওয়ার একটা ব্যাপারকে অবশ্যই চারপাশের মানুষদেরও অনুপ্রাণিত করবে। এই দিন আপনার কাজের মাধ্যমে আরও যোগাযোগ ব্যবস্থা ভালো হবে। এতে করে আপনার কাজের পরিবর্তন আসতে পারে। যারা নিজেকে প্রমোশন করতে চান চাকুরি ক্ষেত্রে কিংবা ছোটোখাটো কলকারখানায় আপনারা কর্মরত, অবশ্যই আপনার স্বপ্ন সফল হতে চলেছে। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে পারবেন। আপনি আপনার সহকর্মীর সাহায্য পেতে পারেন, যা আপনার জীবনের সাফল্য এনে দিতে বেশি সময় লাগবে না। তবে বলা হচ্ছে যারা প্রচুর পরিশ্রম করেন অবশ্যই আপনার বিশ্রামের প্রয়োজন রয়েছে। তাই আজ আপনি আপনার কর্মক্ষেত্রে যেমন পরিবর্তন নিয়ে আসবেন, এর পাশাপাশি আপনার বিশ্রামেরও প্রয়োজন রয়েছে। ব্যবসা ক্ষেত্রে আজ সেরকম কিছু ফলাফল নাও পেতে পারেন, তবে ব্যবসা ক্ষেত্রে আজ লগ্নি করার জন্য দিনটা অত্যন্তই একটা ভালো দিন হতে চলেছে। এই দিনটা অবশ্যই আপনি আপনার জীবনে কাজে লাগান। স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ করে আপনার মানসিক স্বাস্থ্যের উপর মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। আপনার চারপাশের মানুষের সঙ্গে সম্পর্ক জোরদার করার চেষ্টা করুন। পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানোর আপনাকে সুখ এবং তৃপ্তি দেবে। আপনাকে কিছু যোগব্যায়াম করতে হবে, এতে করে আপনার স্বাস্থ্যের অনেকটাই পরিবর্তন ঘটবে। তবে বলা হচ্ছে যারা সবসময় চিন্তাভাবনা করেন সেই চিন্তাভাবনাগুলোকে কমাতে হবে, যা আপনার মনের বিকাশ ঘটাতে সাহায্য করবে। দীর্ঘদিন ধরে যারা হাঁটুর সমস্যা কিংবা বাতের ব্যথায় ভুগছেন, আজ কিছুটা হলেও আপনারা সমাধান খুঁজে পাবেন। আপনার রোগের প্রকোপ অনেকটাই কমবে। বাচ্চা শিশুদের ব্যাপারে আজকের দিনে সতর্ক থাকা খুবই দরকার, নচেত আপনার বাচ্চা শিশু কিছু একটা বিপদ ঘটাতে পারে, তাই সব সময় নজর রাখা উচিত। সবার সাথে সম্প্রীতি এবং সৌহার্দ্য বৃদ্ধির সময়, তাই সকলের সাথে ভারসাম্য বজায় রাখুন, তাহলে আপনি যাই করবেন তাতে সুখ এবং সন্তুষ্টি খুঁজে পাবেন। ভ্রমণের জন্য আজকের দিনটা কিছুটা হলেও আপনাকে সমস্যায় ফেলতে পারে, সমস্যা দেখা দিতে পারে। তাই যারা ভ্রমণে যাবেন তাদের ক্ষেত্রে একটু হলেও আজ সাবধানে থাকতে হবে। শেয়ার বাজারে যারা বিনিয়োগ করতে চান, বিনিয়োগের ক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে আপনি আপনার শেয়ার বাজারে কখন বিনিয়োগ করছেন। অবশ্যই বুঝে শুনে বিনিয়োগ করা দরকার, নচেত আপনি আপনার শেয়ার বাজারে অনেকটাই ক্ষতি দেখতে পারবেন।
আজকের দিনে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং রক্ষণাবেক্ষণের প্রতি পূর্ণ মনোযোগ দেবেন। এতে করে নিজের জীবনে অনেকটাই উন্নতি করতে পারবেন। নিজের প্রতি আমাদের প্রত্যেকেরই যত্নবান হওয়া দরকার। আপনি যদি আপনার আয়ের কথা মাথায় রেখে বাজেট তৈরি করেন, তাহলে আপনি ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করতে পারবেন। আজ আপনি আপনার মায়ের সাথে কোনো বিষয়ে আপনার উপর রাগ করতে পারেন। যদি এটি ঘটে থাকে তাহলে তাকে বোঝানোর জন্য যথাসাধ্য চেষ্টা করুন। আপনার পিতামাতার আশীর্বাদে আপনার যে কোনো অমীমাংসিত কাজ সম্পন্ন হবে। আজকের দিনে বয়স্কদের পরামর্শ নেওয়া একান্তই প্রয়োজন। এতে করে আপনি আপনার জীবনে অনেক বড় সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। প্রেম জীবনে আজ একটা ভালো দিক হতে চলেছে। আপনি আপনার সঙ্গীর সাথে হঠাৎ করে কোথাও দেখা করতে পারেন বা দেখা হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। যাদের দীর্ঘদিনের প্রেম জীবন চলছে, আপনারা আগামী দিনে জীবনে অবশ্যই একত্রিত হতে পারবেন। আপনার প্রেম জীবন সাফল্য পাবে। দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। দাম্পত্য জীবনের সকল প্রকার দুঃখ, কষ্ট, অশান্তি থেকে আপনি চিরদিনের জন্য মুক্তি পাবেন। দাম্পত্য জীবনে যারা দীর্ঘদিন ধরে সমস্যায় পড়েছিলেন, আজ মুক্তি পাবেন। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। আজকের দিনে খেলাধুলার প্রতি আপনার মনোযোগ বাড়বে। তাই যারা খেলাধুলা করছেন, খেলাধুলায় আজ নিজেকে অনেকটাই উন্নতি করে ফেলতে পারবেন। সঙ্গীতের সাথে যারা আছেন, সঙ্গীত চর্চা করছেন, তাদের জন্যেও দিনটা শুভ হতে চলেছে। তবে কৃষিকাজের ক্ষেত্রে আজকের দিনে আপনি সাফল্য নাও পেতে পারেন। আপনার কাজের পরিবেশ আরও জটিল হতে পারে। আপনি যে কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন।